আপনি চিন্তা করেন বাইক কিনবেন নাকি গাড়ি কিনবেন, প্রজেকশন লাইট সানরুফ সহকারে 3 লাখ টাকার অনেক নিচে। অল্প টাকা নিয়ে ঘুরতেছেন, চলে আসেন কার হোমসে।
2007-এর মডেল, মডেলের থেকে দাম কম।
3,20,000 টাকা।
এদিকে 100 AC limited.
All option auto ভাই, 1500 সিসি। কি ভাবতেছেন গাড়ি শেষ? এই যে নিশান টিটা, এই যে axio, এই যে একুয়া, এই যে এক্স নোয়া জিএস। এখান থেকে যদি কোনো শুরু করি সময় লাগবে 5 মিনিট। এই যে আমার দুই সাইডে যা দেখতেছেন সবই টাকা কামানোর মেশিন।
আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবাই পরিচিত কার হোমসে। আর কার হোমস মানেই দামি কম দামি 25টা প্লাস সব সময় গাড়ি থাকে। আমাদের সামনে আছে আমাদের নাদিম ভাই। আসসালামু আলাইকুম নাদিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। নাদিম ভাই, আজকে গাড়ি তো 25টা প্লাস বলেই দিলাম।
হ্যাঁ, অনেকগুলো গাড়ি আছে ভাই, 25টা প্লাস।
ভাই, প্রথমে কোন গাড়িতে শুরু করবেন?
প্রথমে ভাইয়া একটা 100 এসি লিমিটেড দিয়ে শুরু করবো।
ভাই, শুরু করার আগে একটু ঠিকানাটা বলেন।
জি ভাই, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে plot number 5, road number 5, Nabinagar housing, Dhaka উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা, মোহাম্মদপুর 11 ইউনিভার্সিটি একদম পাশে।
আরো বিস্তারিত স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন কার হোমসে।
যোগাযোগ। জি, এটা 1992 মডেল, 1998 রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে ভাইয়া।
ভাইয়া, এটা মডেল কত?
ফার্স্ট পার্টির গাড়ি, 1500 সিসি অল অপশন অটোর একটি গাড়ি ভাই।
1500 CC all option auto.
All option auto একটি গাড়ি।
সিট কভার খুলে ফেলছেন?
জি, এখন অরিজিনাল সিটে আছে ভাই।
আচ্ছা আচ্ছা, সিট কভার অরিজিনাল সিটে আছে, অল অপশন অটো। যদি বলে কোনো কালার পছন্দ করে সিট কভার লাগাই দিবেন?
হ্যাঁ অবশ্যই ভাইয়া, কেউ লাগাই দেওয়া যাবে।
হ্যাঁ, বনেটটা টান দেন তো, ইঞ্জিন রুমটা দেখাই। টায়ারের কি অবস্থা ভাই?
একদম নতুন ভাই,
ভাই, আপনার এখানে যেই বাজেটই, সোজা কথা
যে কোনো বাজেট হোক না কেউ ফিরে যাবে না ইনশাল্লাহ।
2 লক্ষ প্লাস টাকা যে কোনো বাজেট।
যে কোনো বাজেট হোক না কেন ইনশাল্লাহ আমার কাছ থেকে ফিরে যাবে না, গাড়ি নিয়ে যাবে। ঠিক আছে, এই দেখেন ইঞ্জিন রুমটা কতটা পরিষ্কার ভাই।
সিসি 1500, 5 ইঞ্জিন।
1500 5 ইঞ্জিন।
ভাই, গাড়ি যদি যে কোনো জায়গায় চেক করে দিতে পারবে।
জি ভাই, চেক করে নিতে পারবে ভাই, যে কোনো অ্যানালাইজ সেন্টার গাড়ি চেক করে নিতে পারবে ইনশাল্লাহ।
এটা প্রাইস কত?
এই গাড়ি আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র 4,20,000 টাকা।
4,20,000।
4,20,000।
এই যে 7-এর মডেল গাড়ি নাকি আজকে 3,20,000-এ দিবেন ভাই?
জি জি জি, এটা চেরি কিউ কিউ ভাইয়া, 2007-এর মডেল, 2010-এর ছিল এবং সানরুফ সহ কিন্তু ভাই, সানরুফ দেখাই দেন, সানরুফ সহকারে তেলের গাড়ি ভাই, একটু গাড়ি অবশ্যই ভাই খুলে, অবশ্যই।
7-এর মডেল গাড়ি। হ্যাঁ, সানরুফ আছে ভাই, খাইছে রে ভাই, খাইছে ভাই। এটা কি খুলে? এটা খুলে? হ্যাঁ, কি কোন ভাই?
এবং অল অপশন অটো একটি গাড়ি কিন্তু ভাই,
অল অপশন অটো, অটো গিয়ারের গাড়ি 3,20,000-এ।
3,20,000 টাকা।
আবার কাগজ ওকে,
1 বছর 2 বছর ওকে ভাই, নতুন কাগজ করছি ভাই, কয়দিন হয়েছে।
নতুন কাগজ করছেন।
জি,
Chery Q Q
Chery Q Q একদম 6 চট্টর ভিতরে ভাই।
3,20,000 একদম।
না ভাই, তাও দাম নিয়ে কথা বলতে পারবেন, দাম নিয়ে কথা বলার অপশন থাকবে।
তাও দাম নিয়ে কথা বলা যাবে ইনশাল্লাহ। তার পাশে
তার পাশে রয়েছে রোডডোরা, রোডডোরা নোয়া টু সানরুফের গাড়ি কিন্তু ভাই।
রোড ডোরা, এটা কিন্তু কেয়ার 42 না যে খুঁজলেই পাইবেন।
জি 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 ভাইয়া, এটা মানে খুবই রেয়ার ভাই, হাজারে একটা আসছে ভাই, হাজার একটা, এক আরামসে একটা আছে।
রোড ডোরা কিন্তু অ্যাভেলেবেল না, অ্যাভেলেবল না, এটা খুঁজলেই পাওয়া যায় না। হাজার একটা আছে, তার ভিতরে কার হোমস একটা। এটা মডেল কত?
এটা 2001-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন ভাই, 100 সিএনজি কনভার্ট করা আছে ভাই, এবং ভিতরে ক্যাপ্টেন সিট কিন্তু, ফোর ডোরের গাড়ি।
প্রাইস
প্রাইস চাচ্ছি ভাই মাত্র 10,50,000 টাকা। 10 লাখ 50।
10,50,000। এটা কি পাল কালার?
পাল কালার ভাইয়া, পাল কালার।
হ্যাঁ, Papers update.
Papers ভরপুর, 1 বছর 2 বছর আপডেট। আমার এখানে প্রত্যেকটা গাড়ি পেপারস আপডেট, একটা গাড়ি ব্যতীত ভাই।
ভাই, এই যে কইছেন বাইক না কিনলে গাড়ি কিনতে পারেন, যদি বাইকের বাজেট থাকে আপনি গাড়ি কিনতে চান,
হ্যাঁ, বাইকের থেকে কম বাজেটে ভাই একটা গাড়ি দিব ভাই, projection light sunroof সহকারে, ঠিক আছে, অল অপশন অটো, গিয়ারটা ম্যানুয়াল পেয়ে যাচ্ছেন, Gear manual.
আবার projection light, অল অপশন হলো গিয়ার ম্যানুয়াল।
এই গাড়িটা মানে বাইকের দামে দিবেন নাকি?
জি।
প্রাইস কত?
একটা পুরাতন বাইক কিনতে গেলে ভাই 4 লাখ টাকা লাগে ভাই, 4 লাখ টাকার নিচেও দিয়ে দেবো ইনশাল্লাহ। 4 লাখ টাকা, 3 লাখ টাকার নিচে ভাই, মাত্র 2,50,000 টাকা, 2,50,000।
এটা তো 3 লাখের নিচে দিচ্ছেন। হ্যাঁ, 2 লাখ 50। এই যে এটার দাম কত?
তারপরে দিব ভাই 90 ওয়াগান ভাই, 90 সিএনজি করা আছে ভাই, 1990 মডেল, 1996 রেজিস্ট্রেশন, 1331 সিসির একটি গাড়ি, ঠিক আছে?
হ্যাঁ,
চারটা চাকার একদম নতুন, অল অপশন অটো, শুধু সাইড গ্লাসগুলো পেয়ে যাচ্ছেন ম্যানুয়াল।
আবার অটো। এই যে গিয়ার অটো, gear papers update
জি, original auto, papers 1 বছর 2 বছর আপডেট ভাই।
ভাই। আবার এটা ডিজিটাল প্লেট, চট্ট মেট্রো।
এই ডিজিটাল প্লেট কিন্তু চট্ট মেট্রো কিন্তু ঢাকা মিরপুর বিআরটিতে ইন্ডোজ করা আছে ভাই।
প্রাইস কত?
প্রাইস চাচ্ছি ভাই মাত্র 2,80,000 টাকা।
ওই ভাই পাশে এটা কি ভাই?
পাশে ভাই 110 এল সিলেকশন রিভারি ভাই, জি গ্রেডের গাড়ি ভাই। বাইরে পাল কালার, ভিতরে কি কালার দেখেন তো ভাই একটু, বিস্কিট কালার, এত সুন্দর, All option auto গাড়ি একটি।
মাথায় নষ্ট, বিস্কিট কালার, all option auto.
সিলিংটা একটু দেখা দেন কতটা ফ্রেশ।
ভাই এই সিট কাভার গুলা কি নতুন লাগাইছেন?
জি ভাইয়া,
বনাটের কি অবস্থা? দেই তো বনাটটা খুলেন তো।
ভাই দেখলে তো মায়া পড়ে যাবেন ভাই।
দরজার প্যাড গুলো তো অস্থির ভাই।
জি, এত ফ্রেশ।
এটা কি 5 ইঞ্জিন?
হ্যাঁ, 5 ইঞ্জিন, 1500 সিসি, 1500 সিসি অল পাওয়ারের গাড়ি ভাই।
1500 সিসি। এটার প্রাইস কত ভাই?
এই গাড়ি আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র 6,50,000 টাকা, 6,50,000, তাও দাম নিয়ে কথা বলতে পারবে ভাই।
6 লাখ 50 আস্কিং প্রাইস। দাম নিয়ে কথা বলা যাবে ভাই।
জি,
নিশান টিটার দাম কত?
নিশানটিটা তো ভাই বাজার চ্যালেঞ্জ দামে দিয়ে দিব ভাই, market challenge, Market challenge দামে দিয়ে দিব।
হ্যাঁ, market challenge.
2009-এর গাড়ি, ঠিক আছে, 2020-এর রেজিস্ট্রেশন, 15 সিসি তেলের গাড়ি ভাই, তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি ভাই, অরিজিনাল তেলের গাড়ি, যা কিছু আছে প্রত্যেকটা জিনিস অরিজিনাল, এখন অরিজিনাল কালার ভাই, অরিজিনাল কালার ভাই, এখন মতো টাচ আপ করা হয় নাই।
তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি ভাই। কালারটাও তো অনেক ফ্রেশ, অরিজিনাল কালার।
দেন নাম্বার প্লেটটা দেখেন ভাই, এটা আস্কিং প্রাইস আছে ভাই মাত্র 10,90,000 টাকা, 2020-এ ভাই, 20-এ।
আচ্ছা, এটা প্রাইস কত ভাই? এটা রেজিস্ট্রেশন কত? হ্যাঁ, এই কারণে কি নাম্বারটা দেখাইলেন ভাই?
হ্যাঁ, নাম্বার প্লেটটা দেখেন না,
নাম্বার প্লেটটা তো দেখছেন নতুন নতুন, 2020-এর রেজিস্ট্রেশন না নিশান টিটা?
একদম নতুন ভাই। জি,
ভাই এইটার মডেল কত? axio,
এটা 2010-এর মডেল ভাই, 2014-তে রেজিস্ট্রেশন, গ্রিন সিলেকশন হেডলাইট, ঠিক আছে, অরিজিনাল গ্লাস, অরিজিনাল সবকিছু। এই দেখেন হিট প্রুফ সহকারে কিন্তু, ঠিক আছে, 100% গ্যারান্টি।
সব অরিজিনাল। আচ্ছা আচ্ছা, 100% গ্যারান্টি।
ভিতরে কিন্তু বিস্কিট কালার ইন্টেরিয়র, সিএনজি তে কনভার্ট করা আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা জিনিস এখন পর্যন্ত গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থা পেয়ে যাবেন, অরিজিনাল অবস্থা।
অরিজিনাল অবস্থায়।
এই দেখেন ভাই, পিছের গ্লাসটাও দেখায় দেন, অরিজিনাল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে তো মডেলও লেখা আছে 2010-এর মডেল।
জি জি, এই দেখেন ভাইয়া, 2014-তে ভাই, 37 সিরিয়ালের গাড়ি।
রেজিস্ট্রেশন কত? প্রাইস কত?
এই গাড়ির প্রাইস চাচ্ছি ভাই মাত্র 15,20,000 টাকা।
পাশে?
পাশে রয়েছে একটা অ্যাকোয়া হাইব্রিড, 2000 নিউ শেপের, 2015 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি ভাই, battery, brake booster, all option, ঠিক আছে, একদম A to Z ওকে আছে।
হুম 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 হুম
যে কোনো অ্যানালাইজ সেন্টার থেকে এটা চেক করে নিতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা,
এবং কি পুশ স্টারের পুশ কন্ট্রোলের গাড়ি, সর্বোচ্চ হাই গ্রেডের গাড়ি, 4.5 গ্রেডের গাড়ি।
এটা প্রাইস কত? এটা প্রাইস?
এটার প্রাইস চাচ্ছি ভাই মাত্র 14,50,000 টাকা, তাও দাম নিয়ে কথা বলতে পারবে।
আমরা যে গাড়িগুলো দেখাচ্ছি এই গাড়ির ভিতরে কোনো একটা গাড়ি যদি আপনার পছন্দ হয়, যদি আরো বিস্তারিত জানতে চান, একটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে,
হোয়াটসঅ্যাপ করেন বা ইমোতে ইয়ে করেন, সমস্যা নাই,
যখনই হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা শেয়ার করবেন গাড়ির বিস্তারিত ছবি, কাগজের ছবি সহ আপনাকে দেওয়া হবে ইনশাল্লাহ।
সব চলে যাবে। জি,
ভাই নোয়া এটার মডেল কত?
এটা 2011 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন ভাই। নোয়ার ভিতরে সর্বোচ্চ হাই গ্রেডের একটি নোয়া জিএস, ঠিক আছে, তেলের গাড়ি, ওয়ান ডোর পাওয়ার ভাই, তেলের গাড়ি, ডক্টর মাল চালিত গাড়ি।
টোটাল পাওয়ার। হ্যাঁ, আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত?
জি, এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র 23,50,000 টাকা।
ভাইয়া, তারপরে কি গাড়ি দেখাবেন?
তারপর দেখাবো ভাই একটা টয়োটা প্লাস গাড়ি কিন্তু ভাই। টয়োটা প্লাস 2005-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন ভাই।
টয়োটা প্লাস,
খুবই চমৎকার কন্ডিশন আছে, এরকম প্লাস গাড়ি কিন্তু পাওয়া যায় না ভাই। আপনি দেখছেন কিনা জানি না, এরকম শুধু অকটেন চালিত ভাই।
এটা শুধু অকটেন চালিত,
ভিতরে দেখেন বেস কালার ইন্টেরিয়র, এত যা কিছু সবকিছু অরিজিনাল ভাই।
গ্লাসগুলো সব অরিজিনাল, সব অরিজিনাল ভাই।
জি
ভিতরে তো মাথা নষ্ট ভাই, ভাই মাথা নষ্ট ফ্রেশ।
হ্যাঁ, এত ফ্রেশ এটা প্লাস গাড়ি আপনি দেখছেন কিনা জানি না।
আবার অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, পিছনের সিটগুলো আবার লাইটও জ্বলে।
জি জি,
বাবা বাবা, মাশাআল্লাহ, অনেক সুন্দর ফ্রেশ। যারা একটা অনেক ওভার ফ্রেশ একটা টয়োটা প্লাস কিনতে চান, এটা কিন্তু new shape, new shape, old shape না।
টয়োটা প্লাস গাড়ি, new শেপের গাড়ি ভাই, 2005-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন ভাই, 1000 সিসির গাড়ি ভাই।
সিসি কত? 1000 সিসি।
জি,
এসি দিলে কেমন চলে ভাই?
100 100 ভাই।
100 100।
জি
আগে চালাবো তারপর কথা বলবো নাকি?
জি জি অবশ্যই।
ইনশাল্লাহ।
তো এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে ভাই মাত্র 8,80,000 টাকা।
মডেল কত?
2005-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন ভাই। তারপর দেখাবো একটা ছোট ফ্যামিলির জন্য একটা ছোট কিউট গাড়ি, টয়োটা ভিটস, 2006-এর model, 2009 registration, first party, original তেলের গাড়ি, 1300 সিসির গাড়ি ভাই, 1300।
First party, 1300, 1000, 1300, 800, 1500 আর 2000, সব সিসির গাড়ি আছে
ভিতরটা দেখেন একটু ভাই। জি, সব কি কোন সিসি লাগবে,
ইনশাল্লাহ। এটার ভিতরে ইন্টেরিয়রও তো গর্জিয়াস, ওভার ফ্রেশ।
ওভার ফ্রেশ কন্ডিশন আছে ভাই, ভালো কন্ডিশন আছে ভাই।
টায়ারের কি অবস্থা ভাই? এটা কি শুধু অকটেন?
শুধু অকটেন চালিত ভাইয়া, 1300 সিসি একটি ভিটস গাড়ি।
প্রাইস?
এই গাড়িটা আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র 9,50,000 টাকা। জি, এটা টয়োটা 111, 1997-এর মডেল, 2002 রেজিস্ট্রেশন ভাই, 1331 সিসির গাড়ি, অল অপশন একটি গাড়ি।
এইটা কি গাড়ি? হ্যাঁ
বাইরে পেয়ে যাচ্ছেন গ্রিন কালার, ভিতরে পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালার। কতটা ফ্রেশ দেখেন ইন্টেরিয়র, ভিতরে ফ্রেশ বেশি ভাই।
ভাই, আমি তো বাইরের ভিতরে বেশি ফ্রেশ লাগতেছে।
ঠিক আছে, এটা 1997-এর মডেল ভাইয়া, 2002 রেজিস্ট্রেশন।
আচ্ছা, এই গাড়িটা মডেল কত বললেন? হ্যাঁ, প্রাইস?
প্রাইস চাচ্ছি ভাই মাত্র 6,20,000 টাকা, 6,20,000 টাকা Asking price.
হ্যাঁ, 6,20,000 টাকা আস্কিং প্রাইস। তার পিছনে
তার পিছনে থাকছে আরো একটি 111, এটা 1997-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 1331 সিসির একটি গাড়ি। এটা অল অপশন অটো পেয়ে যাচ্ছেন, শুধু সাইড গ্লাসগুলো ম্যানুয়াল পেয়ে যাচ্ছেন।
সাইড গ্লাস ম্যানুয়াল,
হ্যাঁ, কিন্তু ওভার ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা।
গিয়ার অটো, AC ওকে।
জি জি, সবকিছু ওকে আছে ভাই।
এটা প্রাইস কত? এটা প্রাইস
এই গাড়িটা আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র 5,50,000 টাকা।
5,50,000। তার পিছনে হুম
তারপর দেখাবো এটা 110 সানরুফ সহকারে, 1995-এর মডেল, 2000 registration, 1500 CC, all option auto একটি গাড়ি।
হুম হুম হুম
বাইরে পেয়ে যাচ্ছেন বোতল গ্রিন কালার, ভিতরে পেয়ে যাচ্ছেন কফি কালার ইন্টেরিয়র।
আচ্ছা, এই গাড়িটা প্রাইস
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে ভাই মাত্র 7,50,000 টাকা।
7,50,000।
জি,
এখন এই যে এই পাশে এটা কি গাড়ি?
এটা টয়োটা 110 এসি ভিন্টেজ স্প্রিন্টার, 1998-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, ঠিক আছে, অল অপশন অটো একটি গাড়ি।
হুম হুম হুম
এটার প্রাইস চাচ্ছি ভাই মাত্র 6,90,000 টাকা, 6,90,000।
6,90,000 টাকা।
তারপরে দেখাবো একটা টয়োটা টাউন এস নোয়া, বাচ্চা নোয়া, 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, ডক্টর মাইল চালিত।
তার পাশে হ্যাঁ,
এটার প্রাইস চাচ্ছি ভাই মাত্র 7,20,000 টাকা, 7,20,000 টাকা।
7,20,000 টাকা। এই পাশে আরেকটা আছে ব্ল্যাক কালার, grey colour, grey.
আরো একটি গ্রে কালার ভাইয়া, Grey colour, 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি, 7 সিটার, সিঙ্গেল এসি।
হ্যাঁ, মানে অপশন আছে, কালার দুইটা আছে, সাদাও আছে গ্রেও আছে, যেটা পছন্দ হয়।
জি গ্রেও আছে, ব্ল্যাক কালারও আছে ভাই, একটা 12 মডেল ব্ল্যাক কালারও আছে, ওটা আমাদের দেখতে পারবেন।
ব্ল্যাক কালারও আছে। এটা প্রাইস কত ভাইয়া?
এই গাড়িটার প্রাইস চাচ্ছি ভাই মাত্র 8,20,000 টাকা।
এই যে probox,
দুইটি probox আছে ভাইয়া, এক 2005-এর মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, 1300 সিসি, সিএনজিতে কনভার্ট করা আছে ভাইয়া। যা কিছু সবকিছু গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থায় আছে ভাই।
এটা প্রাইস
এই গাড়িটা আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র 7,40,000 টাকা, 7,40,000।
7,40,000। তার সামনে
তার সামনে দেখাবো একটি 2002-এর probox, ঠিক আছে, 2005-এর রেজিস্ট্রেশন, 17 সিরিয়ালের একটি গাড়ি, 1500 সিসি জিএল গাড়ি কিন্তু ভাই।
হ্যাঁ হ্যাঁ জিএল গাড়ি। এটার প্রাইস
এই গাড়িটা আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র 7,80,000 টাকা, 7,80,000।
7,80,000। এই যে টয়োটা অ্যাভেঞ্জা,
তো এটা অ্যাভেঞ্জার 2011 মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি, ডুয়েল এসির গাড়ি, সাদা কালার ভাই, ঠিক আছে, ডুয়েল এসির গাড়ি, 7টা সিটই কিন্তু অ্যাডাল্ট পার্সন বসতে পারবেন, অ্যাডাল্ট সিট, খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা।
সাদা কালার, সাদা কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস
এই গাড়িটা আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র 14,50,000 টাকা, 14,50,000, শুধু অকটেন ড্রাইভের গাড়ি ভাই, এবং কিন্তু অরিজিনাল কালার কিন্তু ভাই, এখন পর্যন্ত টাচ আপ করা হয়নি।
14,50,000। এটা কি শুধু অকটেন? আচ্ছা আচ্ছা, তার সামনে টিআই ক্যারিনা তো দুইটা আছে দুই পাশে।
দুইটা টিআই ক্যারিনা আছে দুই পাশে ভাই, দুই পাশে দুইটা টিআই ক্যারিনা।
আগে কোনটা দেখাবেন?
একটা 2000 মডেল টিআই ক্যারিনাতে শুরু করি, এটা 2000 মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, সিএনজিতে কনভার্ট করা আছে, বাসাবাড়ির পার্সোনাল ইউজের গাড়ি।
1500 সিসি। আচ্ছা,
প্রত্যেকটা গ্লাস এখন পর্যন্ত গাড়ির সাথে স্টক অরিজিনাল আছে। এই গাড়িটা দেখলে বুঝতে পারবেন যে গাড়িটা কতটা ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা।
প্রাইস
এই গাড়িটার প্রাইস চাচ্ছি ভাই মাত্র 8,90,000 টাকা।
এইটা?
এটা 1997-এর মডেল, 2002-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, অল অপশন অটো একটি গাড়ি।
হ্যাঁ, আচ্ছা,
এটাও খুবই ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা, এটা পেয়ে যাচ্ছেন ভিতরে উডেন করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস?
এই গাড়িটা আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র 7,80,000 টাকা।
আচ্ছা, এই গাড়িগুলো ছাড়া আর কোনো গাড়ি রয়েছে?
এই গাড়িগুলো বাদেও আমার কাছে আরো বেশ কিছু গাড়ি আছে, যেরকম সুজুকি ওয়াগনার আছে, টয়োটা সাকসিড আছে, ঠিক আছে, আরো কিছু গাড়ি আছে যেগুলো রেডি হচ্ছে ভাই।
ভাই আপনার ঠিকানাটা?
আমার ঠিকানা হচ্ছে plot number 5, road number 5, Nabinagar housing, Dhaka উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। আর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসতে পারবেন। তাও যদি চিন্তা অসুবিধা হয় গুগল ম্যাপে যেয়ে কার হোমস মোহাম্মদপুর লিখে সার্চ করবেন, ইনশাআল্লাহ আমার লোকেশন আপনাকে নিয়ে আসবে,
লাইক কমেন্ট শেয়ার। যারা ইউটিউব থেকে দেখবেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দিবেন, তাহলে আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে।
সবার আগে আপনার কাছে চলে যাবে।
আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
জি, আসসালামু আলাইকুম।